মুফতি খাইরুল ইসলাম মনে হয় মাথা খারাপ হয়েছে। হাজার হাজার লক্ষ লক্ষ উলামা যেই ইজতিমার পক্ষে, যেই ইজতিমার পক্ষে, মুফতি খাইরুল ইসলাম সেই ইজতিমার বিপক্ষে কথা বলতেছে। ইজতিমা বলে বেদাতি পন্থী যারা তারা করতেছে, সাদপন্থী বলে গালি দিতেছে। ইজতিমা বেদাতি পন্থী সাদপন্থী যারা তারা ইজতিমা করতেছে। কিন্তু না না, ইজতিমার ভিতরে হক আলিম উলামা হকপন্থী যারা তারাই আছেন। ইজতিমা দেওবন্দের উলামারা বলে বেদাত বলেছেন, এটা মিথ্যা কথা। ইজতিমাকে দেওবন্দের উলামারা বেদাত বলে নাই, তবে মাওলানা সাদ সাহেবের কতগুলা বক্তব্যকে বেদাত বলেছে। কিন্তু তাবলিগের পক্ষে, ইজতিমার পক্ষে দেওবন্দের সমস্ত আলিম উলামা আছে। কিন্তু মুফতি খাইরুল ইসলাম যিনি নিজেকে সুন্নি বলে দাবি করে, মাজার পূজারি, এরা বেদাতকারী, এরা হলো শিরিককারী, এরাই এই ইজতিমার বিপক্ষে কথা বলতেছে। মুফতি খাইরুল ইসলাম, এনাকে মুফতি বলাও চলে না, তবুও আমি বললাম ইনি হলো সাইনবোর্ড লাগানো মুফতি। আসলে ইনি হক হইতে পারেন না, আসলে ইনি মুফতি অর্থাৎ ইফতা পড়েই না। এটা একটা হলো বেয়াদব, ইফতা না পড়েই নিজেকে মুফতি বলে দাবি করতেছে। এটা একটা বেয়াদব, এ মানুষকে গুমরাহির দিকে দাওয়াত দিতেছে, হকের থেকে মানুষকে সরানোর চেষ্টা করতেছে। আপনার মন্তব্য, আমার কথা কি ঠিক বলেছি? আপনার মন্তব্যটা কমেন্ট বক্সে রেখে যাবেন।